আশা করি থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো। হ্যাঁ, দিশানির মামা আমায় ফোন করেছিল। ফোন করে আমায় কি বললো সবটাই তোমাদেরকে জানাবো, অবশ্যই জানাবো, জানাবো না কেন, সেটা জানাতেই বসেছি। ভিডিওটা ছোট্ট হবে, বড় ভিডিও করবো না। ফোন করে আমাকে অনেক কিছুই বললো যেটা কিনা আমি আশা করিনি দিশানির মামার কাছ থেকে। সত্যি কথা বলতে আমি কোনো জিনিসই আশা করি না, কিন্তু আবার হয়েও যায়। সেটাই, এই যে যেমন দিশানির এত উপকার করেও সুখের সময় মানুষকে চেনে না, ওই যে বলে না, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আজকে তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। অনেকে বলে তোর এত জ্বালা কিসের, তোর এত কিসের জ্বালা। আমরা যে বোকা নই, আমাদেরকে যে বোকা বানানো হচ্ছে সেটা আমি ভালো করেই, আমি কেন প্রত্যেকটা ভিউয়ার্সই বুঝতে পারছি। আর যারা আমার ভিডিওটা এটা দেখবে, যারা বোকা বেনেছো এবং বোকা তোমাদেরকে বানাচ্ছে, প্লিজ কমেন্ট করো, কি আছে তোমরা কমেন্ট কেন করো না? অনেকেই বলো দিদিভাই তোমার ভিডিও চুপ করে দেখি কমেন্ট করতে পারি না, কারণ কমেন্ট করবো কিছু একটা হবে, কি হবে, ন্যায্য কথা বলবে, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। তুমি আমার ভিডিও দেখছো, কমেন্ট করতে ইচ্ছা করে কমেন্ট করো না, মানেটা কি? স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, তোমার যেটা মনে হবে তুমি সেটা করবে, নোংরা কাজ না করলেই হলো, নোংরামো না করলেই হলো। সঠিক পথে থাকা উচিত, আর সঠিকে সঠিক সময় সঠিক উত্তরটা দেওয়া উচিত। যদি না দাও তাহলে সে পিছিয়েই থাকবে, বুঝেছো? তাই আমার ভিডিও দেখে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো না এই কথাটা বলবে না, অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? হ্যাঁ, জোর গলায় কমেন্ট করবে, তুমি চুরি করোনি বা আমি চুরি করিনি, আমার সৎ সাহস আছে বলে আমি কন্টেন্ট করছি, এবং আমি সত্যি আমি দোষী নই। যারা ভুল করেছে সোশ্যাল মিডিয়াতে এসে বোকামো বা বোকা বানাচ্ছে ভিউয়ার্সদেরকে, তাদেরকে নিয়ে বলছি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি। এটা অন্যায় নয়, মানে এটা আমাদেরকে ঠকানো, এটা অন্যায় করেছে দিশানি, আমি সেটা একদমই বলবো না, এটা ঠকিয়েছে। আমরা আর কাউকে না বলুক, কিছু মানুষ যারা ওর পাশে ছিল তাদেরকে তো বলতে পারতো, অন্য সময় ফোনে কথা বলা, অন্য সময় এইটা হলে এটা ভালো হবে, এটা বল, এই সময় যখন বলছে না, কিছু তো একটা ব্যাপার আছে, তাই না? তো যাই হোক, যেটা বলতে এসেছি সেটাই বলি। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। দিশানির মামা আমাকে আজকে ফোন করে দুপুরবেলাতে। তো দুপুরবেলাতে ফোন করার পরে আমি যে সকালবেলায় যে ভিডিওটা দিয়েছি, গাড়ির ভিডিও, মানে যে ওই গাড়িটা সৌরভের গাড়ি, ওটা তোমাদেরও মনে হয়েছিল, আমারও মনে হয়েছিল, এবং তোম যারা কালনার লোকেরা আমাকে দেখো, বর্ধমান কালনার লোকেরা যারা দেখো, তারা তো আমাকে এসে কমেন্ট করেছো রীতিমতো, এবং তোমরা আমাকে কিছু স্ক্রিনশটও দিয়েছো, দেখো এই গাড়িটা এই গাড়িটা এক মনে হচ্ছে না। এবার তোমরা, আমি সেখানে তোমাদেরকে রিপ্লাইও দিয়েছি, দেখো একই গাড়ি অনেকের হতে পারে না, আমরা ওটাই বলছি, তুমি একবার বলো। তো একদিকে ভালোই হয়েছে, আমি বলে সত্যিটা বেরিয়ে এলো যে ওটা আমি বলেছিলাম সৌরভের গাড়ি, কিন্তু ওটা সৌরভের গাড়ি নয়। দিশানির মামা আমায় ফোন করে বলে গাড়িটা সোমা আমি নিয়েছি। এখন তোমরা বলো দিশানির মামা তোমার নাম্বার কি করে পেলো? না, আগে যখন সেই দিশানিকে নিয়ে অশান্তি হচ্ছিলো তখন ওর মামার সাথে আমার কথা হতো, ওর মায়ের সাথেও আমার কথা হতো, আজকে আমি তোমাদেরকে বললাম, তো তখন কথা হতো, তো সেই থেকে আমার নাম্বার পাই। এর মধ্যে আর আমাকে ফোনও করেনি, আমাকে জানায়ওনি। তবে আজকে দিশানির মামা আমাকে ফোন করে বলছে সোমা গাড়িটা সৌরভের নয়, গাড়িটা আমার, ঠিক আছে? কেননা তুমি যেটা বলেছো সেটা ভুল, কারণ এতদিন দেখো তুমি কি বলছো না বলছো আমার দেখার দরকার নেই, কিন্তু আমার গাড়িটা নিয়ে তুমি বলেছো গাড়িটা আমি নিয়েছি। তো আমার মনে হলো যে এই ভিডিওটা করে বলে দেওয়া উচিত যে আগের ভিডিওটাতে আমি ভিউয়ার্সদের কথা, আমার ধারণার কথা ভেবে আমি বলেছিলাম, কিন্তু ওই গাড়িটা সৌরভের নয়, একই গাড়ি তো হতেও পারে। আমি কিন্তু কমেন্টেও রিপ্লাই দিয়েছিলাম যখন ভিডিওটা করার আগে। তো যাই হোক, মামা আমাকে যখন বললো ওটা মামার গাড়ি, ওটা সৌরভের গাড়ি নয়, মামা যখন নিজে আমাকে ফোন করলো তাহলে চলো আমার ভুল হয়েছে, সেটা ওটা সৌরভের গাড়ি না, একই গাড়ি তো দুজনের হতেই পারে।
ঠিক আছে, তো এটাই আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। মামা আমার সাথে এই কথাই বললো এবং মামাকে আমি কিছু কথা বলতে চেয়েছিলাম, মামা পট করে ফোনটা কেটে দিল। তো থাক, আর কি বলবো, কিছু জানতে চেয়েছিলাম, ঠিক আছে, তোমরাও বলবে মামার কাছে আর কিছু জানো নি, জানতে চেয়েছিলাম। মামা আমার সাথে আর বেশিক্ষণ কথা বললো না। মামা বললো আমি একটু মার্কেটে এসেছি, আমি ব্যস্ত আছি, পরে তোমার সাথে কথা বলবো। আমি জানি আমার থেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করলো, ব্যাস এইটুকুই। তো কাউকে আর আমি ডিস্টার্ব আমি ডিস্টার্ব করা পছন্দ করি না। আমি ভিডিও টু ভিডিও করবো, তোমরা দেখতেই পাচ্ছ দিশানির ভিডিও দেখে ভিডিও করছি, হাতে শাঁখা পলা নিয়ে করেছি এবং ন্যাকামো করছে ওর মা, সেটা নিয়েও বলেছি, আবারও নেক্সট ভিডিও আসবে, সেটা নিয়ে অবশ্যই বলবো। আর একটা কথা বলি কাকিমা, না এই ভিডিওতে বলবো না, তোমাকে ওই ভিডিওতেই বলবো। চলো বেশি কথা আর বলতে চাই না, কারণ আমার এই ভিডিওতে বলে আর লাভ নেই, কারণ এই ভিডিওটা যদি আমি বলতে থাকি তুমি যেটা করেছো তো খুব মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কালকে সকালে আনবো ভিডিওটা। তো যাই হোক, ওইটা মামার গাড়ি, মামা আমাকে ফোন করে জানালো যে এই গাড়িটা আমি নিয়েছি সোমা, এটা মামার গাড়ি, তুমি ওটা ভুল বলেছো তাই তোমাকে ধরিয়ে দিলাম। হতেই পারে, মানুষ মাত্র তো ভুল হতেই পারে, তো তার জন্য আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা যখন জানবে ওটা মামার গাড়ি। কিন্তু আমাদের সন্দেহটা কোথায় হয়েছিল, দিশানি কেন ওটা ডিলিট করে দিয়েছে। আমি মামাকে জিজ্ঞাসা করলাম, তা তোমার যদি গাড়ি হয়ে থাকে তাহলে দিশানি কেন ওই বিয়েটা ডিলিট করলো পোস্টটা? বলছে না আমি বলেছি তুই ডিলিট করে দে, আর কিছু কারণ, মানে আমি তোমাদেরকে সেই কারণটা আমাকে বললো, তো এই কারণটা আমি এখানে বলতে চাই না, মানে সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে নয়, মানে মামারই কিছু কারণের জন্য মামা চাইছে না গাড়িটা সোশ্যাল করতে। তো দিশানি ওটা ভুল করে করে ফেলেছিল, দিশানিকেও ভিডিওটা ডিলিট করা করিয়েছে এবং আমাকেও বললো তোমার কাছে যদি স্ক্রিনশটও থেকে থাকে আমার গাড়ি, সোমা তুমি থাম্বেলে টাম্বেলে দিও না বা ভিডিওর মধ্যে দিও না, এটা কিন্তু আমাকে মামা বললো। না ঠিক আছে মামা আমি দেবো না, বলছে আমার একটু সমস্যার জন্য আমি বুঝতে পারছো না, যেহেতু ফাঁকা মাঠে, তো যাই হোক আমি এখানে আর কিছু বলতে চাইছি না ওই বিষয়টা। তো ওই গাড়িটা সৌরভের নয়, ওই গাড়িটা মামার। আর দিশানির মামা আমাকে ফোন করে এতটুকুই কথা বললো, এর বাইরে আমাকে কথা হয়নি। আর তোমরা হয়তো জানতে চাইবে সোমাদি তুমি কেন আর একটু কথা বলে জেনে নিলে না। আমার না সন্ধে লেগে গেছে, অন্ত কটা বাজছে, ভিডিওটা হয়তো রাতে পোস্ট হবে, চেষ্টা করছি পোস্ট করা। কটা বাজে, ফোনটাই বা গেল কোথায়, ওই তো কটা বাজে দেখি, অন্ধকার, বাবা ছটা আঠেরো বাজছে, ঠিক আছে। তো ওই জন্য অন্ধকার হয়ে এসছে, লাইটটা আবার জ্বালিনি। তো এটুকুই বললাম, গাড়িটা দিশানির মানে সরি দিশানির মামা সৌরভের নয়, ঠিক আছে, মিস্টেক হয়েছে। এবং যেসব ভিউয়ার্স আমাকে কমেন্ট করছো তোমাদেরও এটুকু জানিয়ে দিই, গাড়িটা দিশানির মামার, মামাই চাইনি যে ভিডিওটা মানে পোস্ট হোক, ওই জন্য ডিলিট করা করিয়েছে দিশানিকে দিয়ে। দিশানি তো বুঝতে পারেনি, ওর মামাকে জিজ্ঞাসা করেনি, আপলোড করে ফেলেছিল, তো সেই জন্য ডিলিট করে দিয়েছে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি দিশানির মাকে নিয়ে। সত্যিই দিশানির মায়ের একটা কথা তোমরা যদি কালকে শোনো আর কালকের ভিডিওটা যদি দেখো, তোমাদেরও রাগ হবে দিশানির মায়ের প্রতি, আমি এটুকু তোমাদেরকে বললাম। চলো টাটা।